গ্রিন্স মামলের টা যেটা ছিল সেটি হচ্ছে আহ আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার এবং হচ্ছে কি কাজী মাহফুজ এবং আমাদের মাসুদ খান বিউটি জোন যে নামটা আপনারা খুবই পরিচিত তো মাসুদ ভাইয়ের সাথে আমার একটু কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল যেহেতু আমি এটা বিজনেস প্রতিষ্ঠান এবং এটা আমি রান করব। আমি পরবর্তী সময় জানতে পারি যে প্রিন্স মামুন এবং হচ্ছে মাসুদ খান তারা দুজন এটার মালিকানা ছিলেন এবং লাস্ট কিছুদিন আগে আমার একটা মিটিংও হয়েছে প্রিন্স মামুনের সাথে যেটা এখন প্রিন্স মামুন নেই প্রিন্স মামুনের যে অংশটুকু আছে সেটা আসলে আমি এবং কাজী মাহফুজ মিলে রান করব আর আমাদের যে মাসুদ খান ভাই আছেন উনি তো আছেনই সো প্রিন্স মামুনের অংশটুকু এই মুহূর্তে এখন আমি বা কাজী মাহফুজ পরিচালনা করব উনি হয়তো আবেগ বা আক্ষেপ থেকে বলেছে বাট এটা কখনোই সত্য নয় কারণ উপবিশ্বাসের পরিচিতি আসলে নতুন করে দেওয়ার কিছু নেই যেহেতুকে আমি বিশ বছর ধরে চলচ্চিত্র অঙ্গনে কাজ করছি এবং যে প্রোডাক্টগুলো এখন হচ্ছে হয়তোবা সেই প্রোডাক্টগুলোর বয়স হতে পারে পাঁচ বছর দশ বছর সো আমার অনেক আগের এক্সপিরিয়েন্স তারা আমাকেই ডেকে নেয় আর আমি তার কথাকে সাধুবাদ জানাই আমি তার হয়তোবা ভালো লাগার কষ্টটাকে আমি সাপোর্ট করছি যে উনি কষ্ট থেকে হয়তো বলতে পারে বাট এটা সত্য নয় প্রথমে হচ্ছে আমি সমস্ত মানুষের ক্ষেত্রেই বলবো সেটা ছেলে অথবা মেয়ে হোক নিজের কনফিডেন্সটা ইম্পর্ট্যান্ট আপনি কি কাজ করছেন আপনি কতদূর কাজ করতে পারবেন এবং আপনার কাজটা মানুষ কীভাবে দেখছে সো ওই জায়গা থেকে নেগেটিভিটি যদি আমাকে টাচ করতে পারতো তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না কারণ নেগেটিভিটিটা তারাই করেন যারা আমার কাজকে ছুতে পারেন না এটাই নেগেটিভ করে আমাকে আমাকে আমার কাজের ফোকাস থেকে বাইরে নিয়ে যেতে চায় সো আমি তাদের থেকে নিশ্চয়ই বুদ্ধিমান তাই কাজের ফোকাস থেকে না গিয়ে আমি কাজে চলে যাই আর নেগেটিভিটি আমার কখনোই আমার গায়ে আসে না অলরেডি মাহফুজ কাদের সকলের শত্রুর তালিকায় পড়ে গিয়েছে এটা আমি মনে করি তার দিদি হিসেবে যে একটা মানুষ ভালো কাজ করলেই শত্রুতা বাড়ে যেমন আমার বাড়িতে আমার বাড়িতে আমার মেক সারবেন আছে আপনারা কেউই তাকে চেনেন না তাকে নিয়ে কেউই গসিপ করবেন না গসিপ তো তাকে নিয়েই করবেন যে ভালো কিছু করে যেমনটা আমাকে নিয়ে হয় সো আগেও অনেক কাজ করেছে হয়তো ততটা ফোকাসে আসেনি এখন ফোকাসে আসছে বিধায় নিন্দার চর্চিত হচ্ছে বাট সিরিয়াসলি আই এম সো হ্যাপি

অর্থাৎ প্রযোজনার প্রতিষ্ঠান দরকার গল্প দরকার চিন্তা ভাবনা দরকার এই সব কিছু মিলে যেহেতু উনি এখন এত বড় মাপের একজন অভিনেতা তাকে নিয়ে আসলে এই মুহূর্তে আমি ও উপবিশেষ নিজ এত কাজ করার পরেও সেই যোগ্যতা রাখি না তাকে নিয়ে মন্তব্য করার সো এটা আসলে প্রতিষ্ঠান ছাড়া কোনোভাবেই সম্ভব না ব্যক্তি জায়গা থেকে সর্বপ্রথম আমি অনেক বছর ধরে সিনেমা অঙ্গনে কাজ করছি আমাদের বাংলাদেশের মানুষ আমাকে যেভাবে ভালোবাসেন তো ওই ভালোবাসা থেকেই আসলে একটা পথ প্রদর্শক বলতে পারেন তো আমার কিছু অনুসারী আছে ভালোবাসার মানুষ আছে ফ্যান ফলোয়ার্স আছে কেউ যখন নতুন ব্যবসা প্রতিষ্ঠান আসলে করতে চায় তখন চাই যে আমার যেন এইটা একটা মার্কেটিং হয় আমি যেন অনেকের কাছে আমার এই বিজনেস আমার এই যে সুন্দর উপস্থাপনাটা যেন পৌঁছে দিতে পারি সেই পৌঁছানোর সাথেই কিন্তু আমাদের কি হয় যে একজন যে মানুষকে সকলে পছন্দ করে যে মানুষের কাজ দেখতে সেই অনেক আগে থেকেই দেখে আসছে তখন কিন্তু সেই মানুষকেই চায় যার কারণে অনেক সময় আমাকে অনেকেই হয়তো বা হেট করে হোক বা ভালো লাগা থেকে হোক বলে যে হু বিশ্বাস পার্লার ওপেনিং বা নারীদের সাথে সব সময় থাকে এতে করে আমি একদমই কষ্ট পাই না আমি খুশি হই এই কারণে কারণ যে মানুষটা আমাকে হেট করে সেও আমার এই কাজটি দেখছে যেটাই আমার লক্ষ্য যে আমার কাজটা মানুষের কাছে পৌঁছে দেওয়া সো আজকে এই পার্লার এত সুন্দর একটা উদ্যোগের সাথে নিজেকে যুক্ত করতে পেরেছে এবং আমাকে ডেকেছে সত্যিই ভালো লাগছে যে অপদি হচ্ছে দিনকে দিন সাকিব ভাইয়ের থেকেও বেশি এবং সুন্দর আসলে এইখানে আমার উত্তর দেওয়ার কিছু নেই এটা সত্যি ভালোবাসা আহ এটাই আমার চাওয়া আমার কাজের তো এটাই অ্যাওয়ার্ড আমি স্টেজে উঠে একটা অ্যাওয়ার্ড থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ম্যান টু ম্যান যখন আমাকে নিয়ে ভালো মন্তব্য করবে ওঠে আমার কাছে অ্যাচিভমেন্ট যেটা আমার সারা জীবন থেকে যাবে অ্যাওয়ার্ড হয়তো বা জং পড়ে যেতে পারে বাসা চেঞ্জ করার সময় হারিয়ে যেতে পারে কিন্তু মানুষ যারা ভালোবাসবে আমাকে ইন্সপায়ার করবে এই অ্যাওয়ার্ডটা আসলে কখনোই হারার নয় তো সেই জায়গা থেকে এটা ভালোবাসারই একটা প্রতীকী কথা আমি বলবো আমি সাধুবাদ জানাই এবং আমার চেষ্টাটাই থাকে যে আমাকে মানুষ যেভাবে ভালোবেসে এসেছে যেমন আমার বাচ্চার পর আমাকে সবাই দেখেছিলো এটা আসলে মানে নায়িকা উপবিশ্বাস ছিলেন না ওটা মা উপবিশ্বাস ছিলেন সো এটা আমার হাত ছিল না যখন আমার হাত এসে গেছে তখন আমি ঠিকই আমার দর্শকদেরকে হতাশ করছি না কাজের জায়গাটা এগিয়ে নিয়ে যাচ্ছি আছি কারণ ছোট একটা মানুষ একটা সুন্দর একটা ভালো লোকেশনে সে তার একটা বিজনেস প্রতিষ্ঠান দিয়েছে আজকালকার সময় আসলে নিজের যোগ্যতা একটা বিজনেস প্রতিষ্ঠান দেওয়া এটা অনেক সাহসের ব্যাপার ব্যাপার কারণ বিজনেস ভালো মতো হতেই পারে আর বিশেষ করে পার্লার সেকশনের বিজনেসটা কিন্তু এখন একটা বড় ধরনের কম্পিটিশন হয়ে গেছে কে কার থেকে বেশি করতে পারে তার মাঝেও যে সেই সাহসটা করেছে আমরা সকলেই মিলে তাকে এই সহযোগিতা করব নিউজের মধ্য দিয়ে প্রচারণার মধ্য দিয়ে যাতে এই সিনথিস বিউটি লাউন্স এটা ঠিক আর টাপু প্রপারলি বলতে পারবে সো আপনারা সকলেই আসবেন